করে বেরিয়ে গেছে।
হ্যাঁ, এখানে ভাই হলো টনকে টন পাঙ্গাস উৎপাদন হয়।
চালু আছে।
আর একটু মারেন, আর একটু মারেন। ও ফাইন। ও।
প্রিয় দর্শকবৃন্দ, মাছের একটি অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখানোর সুযোগ পেলাম।
তারপরে মারা গেলে টাকা আমার জন্ম থেকে দেখি।
ঠিক আছে, যাই হোক, যা দেখা যাচ্ছে তাতে আপনার মাছের এই চাষের ব্যবসা ভালো হবে আশা করি। তো আপনি কি লেখাপড়া করেন? ভালো থাকবেন, কথা বলে ভালো লাগলো। আর আপনার উন্নয়ন এবং উত্থান কামনা করি। লেখাপড়ায় বেশি মনোযোগী হবেন আশা করি। আর আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে।
কোন চ্যানেল? কোন চ্যানেল?
আশার আলো TV। তো পরবর্তীতে আবার আসবো যদি সুযোগ পাই।